স্যাম নাগোস্কি এই নামটার সাথে কদিন আগেও খুব বেশি মানুষ হয়তো পরিচিত ছিলেন না, কিন্তু বর্তমানে দেশের ক্রিকেট সমর্থকদের মধ্যে এক মূর্তিমান আতঙ্কের নাম স্যাম নাগোস্কি। নাগোস্কি নামের এই ভদ্রলোক অস্ট্রেলিয়ান, যার কাজ আম্পায়ারিং করা। আম্পায়ারিং করছেন চলতি বিশ্বকাপেও, কিন্তু নাগোস্কি যা করছেন তাকে কি আসলেই আম্পায়ারিং বলা যায়? এই প্রশ্ন তোলা যায় যৌক্তিকভাবেই। চলতি বিশ্বকাপে মোট 4টা ম্যাচে ফিল্ড আম্পায়ারের দায়িত্ব পালন করেছেন স্যাম নাগোস্কি, যার মধ্যে 2টা ম্যাচ ছিল বাংলাদেশের এবং 4 ম্যাচের মধ্যে বাংলাদেশের অংশগ্রহণ করা 2 ম্যাচেই শুধু ভুল সিদ্ধান্ত দিয়েছেন নাগোস্কি। সর্বপ্রথম কানাডা বনাম আয়ারল্যান্ডের ম্যাচে ফিল্ড আম্পায়ার হিসেবে ছিলেন নাগোস্কি। সেই ম্যাচে এই অজির একটা সিদ্ধান্তের বিপক্ষে রিভিউ করেছিল ক্রিকেটাররা, কিন্তু নাগোস্কি ছিলেন সঠিক। ভারত বনাম আমেরিকা ম্যাচেও ছিলেন স্যাম নাগোস্কি এবং সেই ম্যাচেও দিয়েছেন সফল সিদ্ধান্ত, কিন্তু বাংলাদেশের ম্যাচেই এসেছে তার সব ভুলভাল সিদ্ধান্ত। বাংলাদেশ বনাম সাউথ আফ্রিকা ম্যাচে মাহমুদুল্লাহ রিয়াদকে উদ্ভট এক লেগ বিফোর আউট দিয়েছিলেন স্যাম। আম্পায়ারের ভুল সিদ্ধান্তের জন্য ওই ম্যাচে 4 রান পায়নি টাইগাররা এবং হেরেছে। টাইগারদের হারা সেই ম্যাচে স্যামের আম্পায়ারিং সমালোচিত হয়েছিল ব্যাপকভাবে, কিন্তু এরপরও সবাইকে অবাক করে দিয়ে নেপাল বাংলাদেশ ম্যাচেও এই আম্পায়ারকেই দায়িত্ব দেয় আইসিসি। আর সুযোগ পেয়ে এদিনও নিজের নাম খারাপ করেছেন স্যাম নাগোস্কি। বাংলাদেশের বিপক্ষে আবারও দৃষ্টিকটু সিদ্ধান্ত দিয়েছেন তিনি। নেপালের বিপক্ষে ম্যাচের প্রথম বলেই তানজিদ তামিমের উইকেট হারিয়ে ব্যাকফুটে ছিল বাংলাদেশ। এমতাবস্থায় লিটন দাসকেও এলবিডব্লিউ আউট দেন স্যাম। অথচ খালি চোখেও দেখা যাচ্ছিল লেগ স্টাম্প মিস করছে বলটা। পরে রিভিউ নিয়ে ঠিকই সে যাত্রায় বেঁচে গেছেন লিটন দাস। আরেকবার প্রমাণ হয়েছে নাগোস্কির বাজে আম্পায়ারিংয়ের নমুনা। মজার ব্যাপার হলো, বাংলাদেশি ব্যাটারদের বিপক্ষে আঙুল উঁচু করে আউটের সিদ্ধান্ত জানাতে যেখানে তর সয় না নাগোস্কির, সেখানে বাংলাদেশ বোলিংয়ে গেলে আর আউট দিতেই মন চায় না এই আম্পায়ারের। বাংলাদেশের বোলিং ইনিংসের ১৩তম ওভারের শেষ বলে কুশাল মাল্লার বিপক্ষে জোর আবেদন করেছিলেন রিশাদ হোসেন। আউট দেননি নাগোস্কি। বল ট্র্যাকিংয়ে দেখা গেছে ঠিকই স্ট্যাম্পে আঘাত হানত সেই বলটা। এক ওভার পরেই আবার একই ঘটনা, এবার সাকিব আল হাসান দীপেন্দ্র সিং আইরির বিপক্ষে লেগ বিফোরের বড় আবেদন করেছিলেন। আম্পায়ার ছিলেন নাগোস্কি, এবারও আউট দেননি তিনি। বাংলাদেশ দল রিভিউ নিল আর দেখা গেল এটাও স্ট্যাম্পে আঘাত হানত। আরও একবার আম্পায়ার্স কলে উইকেট পায়নি বাংলাদেশ, অথচ লিটনের বেলায় এর চেয়েও বাইরের বল আউট দিয়েছেন এই নাগোস্কি। নাগোস্কি ছাড়াও পুরো বিশ্বকাপ জুড়েই মাঝে মধ্যে আম্পায়ারদের ভুল সিদ্ধান্তের শিকার হয়েছে বাংলাদেশ। নেপালের বিপক্ষে ম্যাচেও তানজিম হাসান সাকিবকে বাজে লেগ বিফোরের আউট দিয়েছিলেন আরেক আম্পায়ার আহসান রেজা। সাউথ আফ্রিকার বিপক্ষে 2টা ওয়াইডের সিদ্ধান্তও যায়নি টাইগারদের পক্ষে। তবে নাগোস্কি বারংবার বাংলাদেশের ম্যাচে যেমন আম্পায়ারিং করছেন তা একেবারে খালি চোখে বাজছে বেশি। কখনো কোনো টেস্ট ম্যাচে আম্পায়ারিং না করা এই অজিকে কেন টি-20 বিশ্বকাপে আম্পায়ারিংয়ের দায়িত্ব দেওয়া হয়েছে, এমন প্রশ্ন উঠবে। প্রশ্ন উঠবে বাংলাদেশের বিপক্ষে এক দফা বাজে সিদ্ধান্ত দেওয়ার পরও কেন বাংলাদেশেরই আরেক ম্যাচে আবার রাখা হলো নাগোস্কিকে, সেটাও।
যদিও কঠিন পথ পাড়ি দিয়ে নেপালকে হারিয়ে সুপার এইটে গেছে বাংলাদেশ, কিন্তু এমন আম্পায়ারিংয়ের জন্য অন্য কোনো দিন ভুগতে হতে পারে যে কোনো দলকে। তাই আইসিসিকেও আম্পায়ার পছন্দ করার ব্যাপারে আরেকটু সতর্ক হতে হবে। Faisal Habib, Cricfrenzy.